হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তা অনেক দিন পর আবার একটা তোমাদের কাছে ব্লগ নিয়ে চলে এলাম। তা দেখো, ফুল দিয়ে এই ব্লগটা আমি শুরু করলাম। তা দেখো, ফুল তো সবারই ভালো লাগে আর আমারও খুব ভালো লাগে। তাই সকাল সকাল গুড মর্নিং বলে ব্লগটা শুরু করলাম। তা আজকের ব্লগটা হচ্ছে, আমি আজকে একটা প্রোগ্রামে যাব। তা কোন প্রোগ্রামে যাব তোমরাও দেখতে থাকো, আমি ভিডিওর মাধ্যমে তোমরা দেখো আর আমি বলবো কোথায় কি প্রোগ্রাম আছে, তাই যাব। তা সকাল সকাল স্নান করে পুজো টুজো সেরে তারপরে আমরা আমি রেডি প্রায় হয়েই গেছি, এরপরে বেরোবো প্রোগ্রামে যাওয়ার জন্য। তা কিসের প্রোগ্রাম সেটা চলো যেতে যেতে বলছি। তো এই প্রোগ্রামে কিন্তু কে কে যাবো আমরা, এই যে আমরা বেরিয়ে গেছি অলরেডি। দেখো আমি যাচ্ছি, আমার বোন যাচ্ছে, আরেকটা বোন যাচ্ছে আমাদের পাশের বাড়ি। তা দেখতেই পাচ্ছ আমরা রাস্তাতে হাঁটছি, এখন আমরা বাস ধরবো বলে। তা দেখো বাস তো সঙ্গে সঙ্গে এখানে পাওয়া যায়। এটা হচ্ছে দুর্গাপুর। তা দুর্গাপুরের প্রোগ্রামটা আছে আমাদের। তা কী প্রোগ্রাম চলো দেখলেই বুঝতে পারবে কী প্রোগ্রাম। রাস্তা দিয়ে হাঁটছি দেখো, আর জায়গাটা দেখো, দুর্গাপুরে কিন্তু এ ক্লাস এ ক্লাস জায়গা আছে, বড় বড় রেস্টুরেন্ট, বড় বড় হোটেল, বড় বড় শপিং মল, সব কিছু দুর্গাপুরে আছে। আর দুর্গাপুর শহরটা কিন্তু খুব সুন্দর। তা দেখো কেমন লাগছে প্লিজ কমেন্ট করে সবাই জানিও। এই দুর্গাপুর যারা দুর্গাপুরে থাকো আমার বন্ধু তারা কমেন্ট করবে, আর যারা দুর্গাপুরে থাকো না তারাও কেমন লাগছে প্লিজ কমেন্ট করবে। তা যে জায়গায় আমাদের প্রোগ্রাম সে জায়গায় আমরা চলে এসেছি, এটা মাঙ্গলিক হোটেল। তা আমাদের প্রোগ্রাম আছে মাঙ্গলিক হোটেলে, দেখতেই পারছো নামও লেখা আছে হোটেলটায়। তা বোন রয়েছে, আমি রয়েছি, আমার আরেক বোন রয়েছে। তা দেখাচ্ছি দেখো, এটা মাঙ্গলিক হোটেলের বাইরেটা দেখো। এই দেখো আরেকটা বোন, আর আমি কিন্তু ভিডিওটা করছি। আর দেখো বোন বলছে শুধু আমরা ভিডিওতে থাকলে হবে, তোকে তো থাকতেই হবে। তাই আমার ভিডিওটা ওরা করে দিচ্ছে দেখো। আর আমি শাড়ি পরেছি, আমাকে শাড়ি পরে কেমন লাগছে, অনেকদিন পরে শাড়ি পরলাম, প্লিজ কমেন্ট করে জানিও। আর দেখো আমার তো এই প্রোগ্রামে দুইবার এলাম আমি। তা দেখো নাম লেখা আছে মোদি কেয়ার। এই মোদি কেয়ার কোম্পানিতে আমি কাজ করি। এখনও আমি এত বড় হয়ে যাইনি যে স্টেজে এখনও আমি সম্মান পাবো, কিন্তু আমার ইচ্ছে আছে আমি ওই স্টেজে এদের মতো সম্মান কিন্তু একদিন পাবো, আমাকে পেতেই হবে। আমি এই কাজটা নিয়ে এগোতে চাই। তা প্লিজ বন্ধুরা তোমরাও আমার এই ভিডিওর মাধ্যমে প্রোগ্রামটা দেখো, ভালো লাগবে। আর মোদি কেয়ার কোম্পানিটা কিন্তু খুব সুন্দর। আমি প্রায় সাত মাস জয়েন্ট আছি, তাই আজকে প্রোগ্রামটা প্রোগ্রামটাতে আমি জয়েন্ট হলাম এই নিয়ে দ্বিতীয়বার। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে, তোমাদেরও জিনিসটা খুব ভালো লাগবে। এই মোদি কেয়ার কোম্পানি কিন্তু অনেকেই জয়েন্ট আছে, আমার বন্ধুবান্ধব অনেকেই জয়েন্ট আছে, আমার বোন আছে, দুই বোনই আছে, আর আশেপাশে সবাই জয়েন্ট আছে। আর দেখো এরা কিন্তু মোদি কেয়ার কম কোম্পানিতে সবাই কাজ করে, তাই সবাই কিন্তু একটু উঁচু লেভেলে পৌঁছে গেছে, তাই এরা কিন্তু সম্মান পাচ্ছে। দেখতেই পাচ্ছ স্টেজে সবাই মালা পরেছে, উত্তরীয় পরেছে, সম্মান পাচ্ছে। তা আমিও এই সম্মান একদিন পেতে চাই, তোমরা আশীর্বাদ করো আমি যেন এই জায়গায় শিগগিরই পৌঁছাতে পারি। আর আমি মন দিয়ে কাজটা করছি, আমি যেন এই কাজটা করতে পারি মন দিয়ে। তা মন দিয়ে তো সব কাজ করলে একদিন সফলতা তো পাবেই বলো, সবাই পায়, আমিও পাবো, তোমরা আমাকে আশীর্বাদ করো। তা দেখতেই পাচ্ছ কি সুন্দর প্রোগ্রাম। আর এটা কিন্তু যে মাথায় পাগড়ি পরে রয়েছে, ফুলের মালা পরে রয়েছে অনেক বড় অনেকগুলো, সেটা হচ্ছে আমাদের গুরু বাবা। আর গুরুমাও আছে এখানে। তা দেখো কেমন লাগছে তোমাদের প্রোগ্রামটা। আর এই প্রোগ্রামে কিন্তু মিউজিকও হচ্ছে, তাই মিউজিকটা আমি দিইনি, কারণ মিউজিকটা দিলে অসুবিধা আছে। আর দেখো লোক দেখাচ্ছি আমি, কত লোক এই কোম্পানিতে কাজ করে। দেখো দেখো কত লোক, মানে পুরো হল ঘর বুক করা আছে, হল ঘর পুরো ভরে গেছে। আর অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রোগ্রামটা দেখছে। এখানে ছোট বড় কোনো বয়সের কোনো ফ্যাক্ট নেই, সবাই কোম্পানিতে জয়েন করতে পারে, সবাই কোম্পানিতে কাজ করতে পারে। এটা কোনো ফ্যাক্ট নয়, পড়াশোনাটাও কোনো ফ্যাক্ট নাই, ঠিক আছে। তা দেখো এখানে আমাদের মহাগুরু গুরুমা সবাই বসে আছে। আর দেখো প্রোগ্রামটা অলরেডি আমাদের শেষ হয়ে গেছে। এরপরে আমরা বেরিয়ে গেছি, হোটেল দিয়ে বেরিয়ে গেছি। এরপরে আমরা রাস্তায় হাঁটছি, বাস ধরবো বলে বাড়ি যাব। আর এখন বাজে প্রায় ছটা, তাই ঘোলা ঘোলা ছবিটা হয়ে গেছে। আর দেখো আমরা বাড়ি যাওয়ার জন্য তাড়াতাড়ি বাস ধরার জন্য তাড়াতাড়ি হেঁটে হেঁটে যাচ্ছি তিনজনে। আর হাঁটতে হাঁটতে আমরা বাসে চেপে বাস থেকে নেমেও গেছি। আর বাস স্ট্যান্ড হচ্ছে দুর্গাপুর স্টেশনের সামনে বাস স্ট্যান্ড, এটা কিন্তু দেখতেই পাচ্ছ দুর্গাপুর স্টেশন। আর এটা স্টেশনের বাইরেটা, ওই দিকে আছে রেল স্টেশন, ওই দিকে কিন্তু রেলগাড়ি চলে। আর এটা কিন্তু বাইরের দিকটা, এদিকে বাস স্ট্যান্ড আছে। আর দেখো বাস স্ট্যান্ডের দিকে নেমে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, তাই ভাবলাম একটু দুর্গাপুর স্টেশনটাও তোমাদের বাইরেটা দেখিয়ে দিই, কারণ এই দুর্গাপুর স্টেশনের বাইরেটা আমার খুব ভালো লাগে। কার কার ভালো লাগছে প্লিজ সবাই একটু কমেন্ট করে জানিও, নিশ্চয়ই ভালো লাগবে। জায়গাটা কিন্তু অসাধারণ। আর এই প্রোগ্রামটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটা বড় করলাম না, লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।